আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন, আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন, আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাযিল করেন। আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই, আল্লাহ ক্ষতিকর বৃষ্টি চাই না। আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে, আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল কৃষকের ক্ষতি করবে, আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না। আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।